বিশ্বাস করা ভালো, তবে ভুল মানুষকে নয়। মানুষকে করা ভালো, তবে প্রতিদান চেয়ে নয়। আশা করা তো ভালো, তবে ভুল সময়ে নয়। সময়ের মূল্য বোঝা ভালো, তবে স্বার্থপর হয়ে নয়। নিজেরটা বোঝা ভালো, তবে অন্যের ক্ষতি করে নয়। আত্মবিশ্বাস ভালো, তবে নিজের ভুল এড়িয়ে নয়। অপেক্ষা করা ভালো, তবে নিজেকে ঠকিয়ে নয়। ভালোবাসা তো ভালো, যদি তা সঠিক জনে হয়।